দেখো, এই 2025-এ কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটরদের চ্যানেল ডিলিট হয়ে গেছে। তুমিও কি এই ভুল করছো? এটা যদি করো তাহলে এখনই বন্ধ করো। তো আর একটা বড় ব্যাপার যার জন্য ইউটিউব স্ট্রাইক দিচ্ছে সেটা কি? তো দেখো, এই 2025-এ কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটরদের চ্যানেল ডিলিট হয়ে গেছে। যেমন কি আমাদের টেকনিক্যাল লাইনে একজন বড় ক্রিয়েটর মনোজ দে, তার চ্যানেল কিন্তু এখন ডিলিটের মুখে, সে একটা ভিডিও বানিয়েছে। তারপরে আমাদের বেঙ্গলের ক্যাটাগরি, টেকনিক্যাল ক্যাটাগরি একজন বড় ক্রিয়েটর ইউটিউবার হোক, তার চ্যানেল এখন ডিলিটের মুখে। আর কে টিয়া SHX, ওই দাদার ভাইয়ের চ্যানেল এখন ডিলিটের মুখে রয়েছে। তো তাদের চ্যানেল কেন ডিলিট হবে? তারা তো এত বড় ক্রিয়েটর, তারা কি ভুল করেছিল যার জন্য তাদের চ্যানেল ডিলিট হতে চলেছে? আর তুমিও কি এই ভুল করছো? এটা যদি করো তাহলে এখনই বন্ধ করো। তো সেই ভুলগুলো কি এবার আমি তোমাদের বলছি। এই স্ক্রিনশটটা ইউটিউবের একটা অফিসিয়াল পেজ থেকে নেওয়া। তো তারা যেই যেই <clears throat> নিয়মগুলো ইউটিউবের মানেনি সেই সেই নিয়মগুলো আমি তোমাদের বুঝিয়ে বলছি, তোমরা এই ভুলগুলো করো না যেটা ওরা করেছিল। তো দেখো, ফার্স্ট কী আছে? ফার্স্ট রিয়েল ও প্রমাণিত ইনকাম মেথড দেখানো। তো ফার্স্ট টাইম ইনকামের কথা কেন বলছি? দেখো, কারণ তাদের যে স্ট্রাইক এসেছে সেটা সম্পূর্ণ এসেছে যারা যেই ভিডিওতে তারা বেটিং অ্যাপস বানিয়েছে, বেটিং অ্যাপ নিয়ে ভিডিও বানিয়েছে বা ট্রেডিং নিয়ে ভিডিও বানিয়েছে বা কীভাবে টাকা পয়সা ইনকাম করতে পারো এই নিয়ে যেই ভিডিওগুলো তারা বানিয়েছিল সেই সব ভিডিও ইউটিউব স্ট্রাইক দিয়েছে। তো এই জন্যই আমি আর্নিং রিলেটেড পয়েন্টগুলো বলছি। এখানে তোমাকে ইউটিউব বলে দিয়েছে যে কীভাবে তুমি সেফটি আর্নিং রিলেটেড ভিডিও বানাতে পারো, বাট তারা এগুলো মানেনি। তো দেখে নাও কি, ফার্স্ট আমি যেটা বললাম রিয়েল ও প্রমাণিত ইনকাম মেথড দেখান, এটা ইউটিউব আমাদের বলেছে। বাট আমরা কি করছি, আমরা না মানে আর কি তারা কি করেছিল, তারা রিয়েল দেখায়নি, কোনো একটা ফেক ওয়েবসাইট দেখালো যে এইখান থেকে তুমি এত টাকা ইনকাম করতে পারো 10 টাকা ইনভেস্ট করে, বাট এটা কিন্তু ফেক। তার থাম্বনেল এসে লিখছে 10 টাকা ইনকাম করে 1 কোটি টাকা ইনকাম করুন, বাট সেটা কিন্তু সে ভিডিওতে দেখাতে পারছে না। এর জন্য তার একটা স্ট্রাইক আসতে পারে, এই একটা কারণ। দ্বিতীয় কি, দ্বিতীয় আছে কোনো স্ক্যাম, ফেক ওয়েবসাইট বা অ্যাপ প্রমোট করা। দেখো, তুমি যেই সব অ্যাপের লাইসেন্স আছে সেইগুলো তুমি প্রমোট করতেই পারো, যেমন কি উইনজো তুমি প্রমোট করতেই পারো, সেটায় কোনো চাপ নেই। কিন্তু তুমি যদি লাইসেন্স নেই এমন কোনো ওয়েবসাইট প্রমোট করো, এমন কোনো স্পন্সরশিপের সাথে জড়িয়ে যাও, তাহলে কিন্তু তোমার চ্যানেল ইউটিউব স্ট্রাইক দিয়ে দেবে। কারণ ইউটিউব এখন পুরো ক্লিয়ার চাচ্ছে নিজের পুরো ইউটিউব সিস্টেমটাকে। যত ভিডিও থাকবে ইউটিউবে পুরো ক্লিয়ার ভিডিও থাকবে। আগে কিন্তু ইউটিউব করেনি, হালে পরে এগুলো করছে। তুমি হয়তো খবরে নিউজ দেওয়া এসেছিলো যে এতগুলো ভিডিও ইউটিউব থেকে হঠাৎ ইউটিউব ডিলিট করে দিয়েছে, তার মধ্যে ভারতের ভিডিওতে তার মধ্যে ভারতের ভিডিও সবচেয়ে বেশি ছিল। তো এবার পরে আসছি, এবার আসছি কি ইউটিউব কমিউনিটি গাইডলাইন এবং অ্যাবসেন্স পলিসি না মানা। তারা ইউটিউব পলিসিও মানেনি, ইউটিউব গাইডলাইনও মানেনি, যার জন্য কিন্তু তাদের এই অবস্থা হয়েছে, যার জন্য তারা স্ট্রাইক পেয়েছে। তো এই পলিসিগুলো কি, এগুলো একটা বিস্তারিত পলিসি, যেই পলিসির জন্য তারা স্ট্রাইক পেয়েছে সেটা কি, সেটা ফেক কিছু তোমরা দেখাচ্ছ, অডিয়েন্সকে ফেক কিছু শেখাচ্ছ, অডিয়েন্সকে এমন কিছু দেখাচ্ছ যার জন্য তার ক্ষতি হচ্ছে, এমন যদি কিছু দেখাও তাহলে কিন্তু ইউটিউব স্ট্রাইক দিয়ে দেবে। সেটা যেরকমই ভিডিও হোক, তুমি ধরো অডিয়েন্সকে মিস ইনফরমেশন দিচ্ছ, তাও কিন্তু তোমার স্ট্রাইক আসে। তো তারা যেটা করেছিল, তারা একটা স্পন্সরশিপ করেছিল, যার জন্য তাদের বলতে হয়েছিল একটু বানিয়ে চলিয়ে, এরকম বলতে হয়। তোমরা যারা স্পন্সরশিপ করো তারা নিশ্চয়ই জানো স্পন্সরশিপ করতে গেলে একটু বাড়িয়ে চলিয়ে বলতেই হয়। তারপরে আসছি নিজের অভিজ্ঞতা, জেনুইন সোর্স থেকে ইনকাম দেখান। তারা কিন্তু এটা করেনি, তারা <clears throat> নিজের কোনো এক্সপিরিয়েন্স নেই, তারা কিন্তু ওই অ্যাপ চালায়নি, তাও তারা বলে দিয়েছে ইউটিউবে। সেটা বাদ দিলাম। তো ইউটিউব এই এই কারণের জন্য তোমাদের স্ট্রাইক দিতে পারে, ওদেরও স্ট্রাইক এর জন্য এসেছে, যার জন্য তাদের চ্যানেল এখন ডিলিটের মুখে। আর একটা বড় ব্যাপার যার জন্য ইউটিউব স্ট্রাইক দিচ্ছে সেটা কি, সেটা হচ্ছে তুমি কপি পেস্ট শেখাও যদি ইউটিউবে, তাও কিন্তু তোমার এখন স্ট্রাইক আসবে। তুমি ধরো দেখলে কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম করুন, কপি পেস্ট করে নিজের চ্যানেলকে ভাইরাল করুন, এরকম যদি তুমি ভিডিও বানাও তাহলে কিন্তু ইউটিউব তোমাকে স্ট্রাইক দেবে, যেটা টিয়া SHX এর সবচেয়ে বেশি পরিমাণ স্ট্রাইক এইসব ভিডিও থেকে এসেছে, যার জন্য তার চ্যানেল এখন ডিলিটের মুখে। সে ভিডিও বানিয়েছে, শুধু সে বলে কথা না, প্রত্যেকে ভিডিও বানিয়েছে। তো এবার কি আমরা স্পন্সরশিপ নিয়ে স্পন্সরশিপ আর করতে পারবো না? হ্যাঁ, নিশ্চয়ই করতে পারবো। ইউটিউব স্পন্সরশিপ করতে আমাদের না করেনি, বাট যেগুলো লাইসেন্সপ্রাপ্ত অ্যাপ আর সেগুলো তুমি স্পন্সরশিপ করতে পারো, আর যেগুলোর কোনো ঝুঁকি নেই, কোনো বেটিংস অ্যাপস, এরকম যদি তুমি করো তাহলে কিন্তু তোমাকে ইউটিউব স্ট্রাইক অলরেডি দিয়ে বসে আছে, ভেবে নাও। আর একটা কথা কি, তারা কি এটা অন্যায় করেছিল? অন্যায় বলবো না, এটাকে ভুল বলতে পারো, কারণ তারা যখন এই ভিডিওটা বানিয়েছিল তখন কিন্তু ইউটিউবে এরকম কোনো পলিসি ছিল না যে এইসব ভিডিও তুমি বানাতে পারবে না। এই রিসেন্টলি এমন পলিসি এসেছে, পরে আবার কী পলিসি আসতে পারে সেই পলিসিতে হয়তো তুমিও থাকতে পারো, আমিও থাকতে পারি। তাই সতর্কভাবে ভিডিও বানাও, ইউটিউব গাইডলাইন রুলস মেনে ভিডিও বানাও। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তাও যদি কোথাও ডাউট থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।